আলাইকুম। আমাদের গাজীপুর জেলার কাপাসিয়া থানার মতো এত মজার কাঁঠাল কোনো এলাকায় নাই। আমাদের কাপাসিয়ার অনেক ভালো কাঁঠাল। এই যে দেখেন, আমি বাড়ির থেকে আসার সময় 16টা কাঁঠাল আনছি, এখন আমার 5টা রয়েছে। এই যে 5টা কাঁঠাল আছে, আর বাকিটি 4টা আমি গিফট করছি, আর বাকি খাইছি। এখন এই যে দেখেন আমার বারিন্দার অবস্থা, বাসায় বুয়া নাই, বাসায় এখনো বুয়া আসে না বাড়ির থেকে, কাজ করা অনেক কষ্ট হইতেছে। বুয়া 10 দিন পরে আসবো, ছুটিতে গেছে। এই যে দেখেন কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি সব এতে রোদ দিয়ে শুকাইতেছি, শুকাইলাম। এখন এটি একটু হালকা বালু দিয়ে পলিথিনে ভরে রেখে দিব। এই যে দেখেন আমার কাঁঠাল, এটার ভিতরে বড় একটা আছে, এটা একজনকে দিব, আমার বাইরে, আমার ভাই ঢাকা থাকে, এই বাইরে দিব এটা। আর এই 4টা আমার থাকবে। আমার ছেলে আমার ভাইয়ের জন্য নিয়ে যাবে এই কাঁঠালটা। আর এই 4টা আমরা খাবো। এটি একটু শক্ত, এই যে এটি শক্ত শক্ত আছে এটি এখনো।